হ্যালো বন্ধুরা, কাল থেকে শুরু হতে চলেছে সুপার এইটের ম্যাচ। তো শুরু হতে চলেছে গতকাল 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি। সেই 21শে ফেব্রুয়ারি পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে শুরু হতে চলেছে। তো মূল বিষয়ে আমি সেই কথা বলবো না, আজকে মূল বিষয় হবে আমাদের ভারতীয় প্লেয়ারদের নিয়ে, যে প্লেয়িং ইলেভেনে কারা থাকতে পারে। এই যে দুটো দিন, কাল আজ, এই দুটো দিন ভারতীয় প্লেয়াররা অলরেডি প্র্যাকটিস খুব দ্রুতভাবে, খুব ভালোভাবে প্র্যাকটিস করছে। সবচেয়ে মেন ফোকাস দিচ্ছে তারা ক্যাচে। তিলক বর্মার ক্যাচ প্রবলেম হয়ে গেছে। শুধু তিলক বর্মা না, অন্যান্য প্লেয়াররা পর্যন্ত ক্যাচ প্র্যাকটিস করছে। সেখানে এত পরিমাণে ক্যাচ মিসিং করেছে আমাদের ভারতীয় প্লেয়াররা যা বলার বাইরে। তো সেখানে একটি প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, অভিষেক শর্মা যে 4টে ম্যাচে যে ডাক হয়েছে, 0 রানে যে আউট হয়েছে, তার জায়গায় কে দাঁড়াতে পারে, কে খেলবে? আমার মতে সেখানে সঞ্জু স্যামসনকে খেলাতে কোনো আপত্তি নেই ভারতীয় টিমের, কোনো সমস্যা নেই। কারণ সঞ্জু স্যামসন একটু বড় ফরম্যাটের প্লেয়ার, তার হাতে যদি একবার খেলাটা জমে যায়, সেও রোহিত শর্মার মতো ম্যাচটাকে টেনে যেতে পারে 6 ওভারের মধ্যে। এবং জুটিটা খুব ভালোভাবে ঈশান কিষানের সাথে। কিন্তু কোচ কি সেটা করবে? টিম সিলেক্টররা কি সেটা করবে? হারগিজ করবে না। যদি বসানোর মতো হয়, আমি যতটুকু জেনেছি, আমি sports মিডিয়া থেকে যতটুকু জেনেছি, সেখানে ঈশান কিষান এবং অভিষেক শর্মাই থাকবে। তারপরে 3 নম্বরে যদিও চেঞ্জ করা হয়, 3 নম্বরের প্লেয়ারদের অবদান সবচেয়ে বড়। তিলক বর্মাকে সে চোটের পরে সেরকম একটা ভালো ফরম্যাটে খেলা দেখাতে পারেনি, হয়তো তার বদলি হতে পারে, সেখানে সঞ্জু স্যামসনকেও আনতে পারে, এমন একটি কথা চলছে। এবং 4 নম্বরে সূর্যকুমার যাদবকে খেলাবে, কারণ সে তো ক্যাপ্টেন আর সে তো খেলবে, তার ফরম্যাট খুব ভালো, সে ভালো স্ট্রাইক রেট নিয়ে খেলছে, মানতে হবে। এবং 5 নম্বরে রয়েছে আমাদের শিবম দুবে। শিবম দুবে সেদিনকে 6টা 6 4টে 4 যেভাবে পিটিয়েছে, যেন সে গণপিটুনির মতো। গত কয়েকটা ম্যাচে তো তার মানে এতটাই লাক খারাপ ছিল যে রিঙ্কু সিংয়ের কাছেই খালি রান আউট হচ্ছে, আর অন্যান্য প্লেয়ারের কাছে না। তো যাই হোক বন্ধুরা, শিবম দুবে খেলবে। আমি দুবেকে হেভি ভালোবাসি ভাই, দুবেকে দেখতে একদম পুরো যুবরাজ সিং, অবিকল যুবরাজ সিং। এবং আমাদের Hardik পান্ডিয়া 6 নম্বরে সে থাকবে, সে বেস্ট অলরাউন্ডার। আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, অনেক পাবলিক তাকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করেছে যে সে সিনিয়র হয়ে জুনিয়র প্লেয়ারদের নাকি ক্রিটিসাইজ করে। আরে ভাই, ক্রিটিসাইজ কারে বলে জানিস? ওটা ক্রিটিসাইজ না, ওটা হচ্ছে শাসন। বড় ভাই হয়ে ছোটো ভাইকে শাসন করতেই পারে, বলবে, 100% বলবে।
এবং সাথে রয়েছে আমাদের রিঙ্কু সিং, রিঙ্কু সিং খেলবে, সে বেস্ট ফিনিশার আমি মনে করি। এবং 8 নম্বরে আকসার ভাই, সে ভাইস ক্যাপ্টেন, সে থাকবে। হ্যাঁ, এবার 9 নম্বরে যে ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দরকে বসিয়ে দেবে। কে খেলবে তার জায়গায়? আর্শদীপ সিং খেলবে। 10-এ থাকবে আমাদের বুম বুম বুমরা, আর 11 নম্বরে বরুণ চক্রবর্তী। এরকমই একটা আশা করা যাচ্ছে প্লেইং ইলেভেনের। কিন্তু আমার কাছে একটু কথা হচ্ছে অভিষেক শর্মাকে নিয়ে, আমি প্রথমের অভিষেক শর্মা আর তিলক বর্মাকে নিয়ে কিছু বলতে পারছি না, এদের মধ্যে যে কোনো একজন চেঞ্জ হতে পারে। সঞ্জু স্যামসন ঢুকবেই, আর নয়তো যদি টিম যদি চায়, আমাদের টিম সিলেক্টর এবং গৌতম গম্ভীর যদি চায় যে যেভাবে খেলছে সেভাবে খেলুক, আমাদের এই টিমই থাকবে, তাহলে সেটা তাদের হাতে। কিন্তু আমি আশা করি সঞ্জু স্যামসনকে চান্স দেওয়া উচিত, চান্স দেওয়া উচিত। আমি এখনও বলবো সঞ্জু স্যামসন হচ্ছে ভালো একটা বড় ফরম্যাটের প্লেয়ার। আমি সঞ্জু স্যামসন লাস্টে একটা পারফরমেন্স করেছিল, মনে আছে লাস্ট খেলাটা, অল্প কটা বল খেলে কেমন রান করেছে। সঞ্জু স্যামসনকে খেলানো অবশ্যই জরুরি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই অস্ট্রেলিয়া আর ওমানের যে ম্যাচ রয়েছে, এই ম্যাচে কোনো যায় আসে না। তো যাই হোক, আমি মনে করি আমাদের ভারতীয় টিম এবার কাপ নেবেই। আপনারা কী বলেন বন্ধুরা? কাপ নেবেই, কাপ নেবে 100%। তো দেখা হবে বন্ধুরা আবার পরের ভিডিওতে, এবং অবশ্যই আমার চ্যানেলকে subscribe করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। টাটা।